কিন্তু ওই এলাকার পঞ্চাশ জন মুসলমান ইমানদার, যেটা আল্লাহ নির্দেশ নামাজের মতো, তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে নামাজের জন্য যেন ডাকবা, আবার অন্যায় কোনো কাজ দেখলে তোমরা প্রতিরোধ করে তুলবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় কাজে সহযোগিতা তো নাই, চুপ করে থাকলে হবে না। কয় যে ভাই আমি ঝামেলার মধ্যে নাই। আল্লাহ তাআলা কি ঝামেলা দেখে চুপ থাকতে বলছেন না অসহযোগিতা করতে বলছেন? ওয়ালা তাআনু, সহযোগিতা করবা না মানে অসহযোগিতা করো। আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, অন্যায়ের কাজে, অপরাধের কাজে। তাহলে আমার এলাকায় যদি আমি জানি অমুক এলাকায় মাদক বিক্রি হয়, মাদক খায় কিছু তরুণেরা, যুবকেরা না বুঝে গোমরাহের দিকে পড়ে, কারো প্রতারণার শিকার হয়ে, তাহলে ওই মাদককে উৎখাত করার জন্য মুসল্লিদের নামাজে ডাকার মতো করে মাদক উৎখাতের ভূমিকা আমাদের নিতে হবে না? হবে না? না হবে না। এটা সবাই মিলে আমরা দায়িত্ব।